হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই বলবো, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি সকালে। তো এখন অনেক দিন যাবত আলমারির কাপড় চোপড়গুলো গোছানো হয় না, এলোমেলো হয়ে গিয়েছে অনেকটা। দেখা যায় আমার বোন তো অনেক অনলাইন থেকে কেনাকাটা করে ড্রেস, এখন সময়েও ওরকম একটা খুব একটা পাইনি, যার কারণে অনেক এলোমেলো হয়ে গিয়েছে। তো আজকে চিন্তা করলাম সব গুছিয়ে নেব আলমারিটা, তারপরে রান্নার কাজে যাব। এজন্য এখানে আলমারিটা গোছগাছ করছিলাম, আমার জামা কাপড়গুলো আলাদা করছিলাম আর আপারগুলো আলাদা করছিলাম। এটা হচ্ছে আমার একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আমি অনেক শখ করে কিনেছিলাম। তো এটা হচ্ছে আমার ননদের সাথে গিয়ে আমি বসুন্ধরাতে গিয়েছিলাম। তখন আমার কেনার উদ্দেশ্যে যাইনি, ওর জন্যই কিনতে গিয়েছিল, কিন্তু আমার ভালো লেগে গিয়েছিল, এর জন্য আর কি কেনা হয়েছিল। কিন্তু এখন মনে হয় যে এত টাকা নষ্ট করে লেহেঙ্গা না কেনাই ভালো। ওই টাকা দিয়ে থ্রি পিস কিনলে সবসময় পরা যেত, যে কোনো অকেশনে পরা যেত। কিন্তু আসলে এত টাকা দিয়ে লেহেঙ্গা, এটা তো বিয়ের কোনো পার্টি ছাড়া পরা যায় না, যার কারণে মানে দুই একবার আর যে কোনো বিয়েতে দুইবারের বেশি বা একবারের বেশি পরা যায় না। কারণ এক ড্রেস যদি বারবার পরা হয় এক লেহেঙ্গা, তাহলে মানুষও মানে এটা বলবে যে এক ড্রেসই বারবার পরে। আমি এই লেহেঙ্গাটা দুইবার পরেছি, আর পরা হয়নি। অনেক পছন্দ করে কিনেছিলাম, অনেক ভালো লেগেছিল তখন।
আর এখানে হচ্ছে আমার সব থ্রি পিসগুলো। আমার বেশিরভাগ থ্রি পিসই সব আমার বোন কিনে দেয়, মানে আপা তো অনেক কেনাকাটা করে, তো দেখা যায় আপা আমার জন্য নিজের জন্যও কেনে আর আমার জন্যও কেনে। আর এই ড্রেসগুলো আমার অনেক আগের, মানে আমি তো ড্রেস অনেক যত্ন করে রাখি, আমার বোনও অনেক যত্ন করে রাখে, যার কারণে আমার 6-7 বছর পুরনো ড্রেসও এখনো নতুনের মতো। আর এই হোয়াইট কালার ড্রেসটা তো আনকমপ্লিট, এটা তো আগের ভিডিও যারা আমার দেখেছেন আমি দেখিয়েছিলাম, এখনো বানানো হয়নি আর আসলে যাওয়া হয়ে ওঠেনি। আর এই যে অ্যাশ কালার এই ড্রেসটাও অনেক গর্জিয়াস কাজ করা, ওটাও আমার বোন দিয়েছে, আজোয়া থেকে নেওয়া হয়েছিল ওটা। এখানে বেশিরভাগ ড্রেসই আজোয়া, ক্লোসেট ক্লাউড, বিভিন্ন ইয়া থেকে। এই পিঙ্ক কালার এই ড্রেসটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস, এটাও আজোয়ার একটা ড্রেস, নায়রা কাট, আমার অনেক পছন্দের এটা, এটাও একবার পরা হয়েছে। আর এই যে রেড কালার এই ড্রেসটা, থ্রি পিসটা, এটা অনেক আগের, প্রায় 6 বছর হয়ে গিয়েছে এটা, কিন্তু এখনো নতুনের মতো একদম। আর আমার অনেক পছন্দের, আমার প্রতিটা ড্রেসই অনেক পছন্দের। আর এই যে একটা রেড কালার, এটাও আমার অনেক পছন্দের একটা ড্রেস। আর এগুলো হচ্ছে আপার ড্রেস, এখনো পাঠানো হয়নি। আর ওই এটা হচ্ছে হোয়াইট কালার ড্রেস, আমার কমিউনিটিতে যে পোস্টে একটা পিকচার দেওয়া আছে সেই ড্রেসটা আর কি, এটা আমি ভিডিওতে কখনো শেয়ার করা হয়নি আর কি। আর এই যে ইয়েলো কালার এই ড্রেসটা, এটা আনকমপ্লিট, এখনো বানানো হয়নি। এটা প্রিমিয়াম পেজে থেকে অর্ডার করা হয়েছিল, বনানীর একটা শোরুম আর কি। আর হোয়াইট কালার ওই ড্রেসটা, আর এই যে এগুলো বানানো হয়নি। আর এগুলো রেডি ড্রেস, দুইটা রেডি ড্রেস। আর এই যে এটা বানানো হয়েছে কিন্তু এখনো পাঠাতে পারিনি। আর এই যে হোয়াইট কালার এই ড্রেসটা, এটা ক্লোসেট ক্লাউড থেকে নেওয়া হয়েছে। যারা এই ব্র্যান্ড সম্বন্ধে জানে তারা অবশ্যই জানবে। এটার মেবি তিনটা শোরুম আছে, বনানী, ধানমন্ডি এবং উত্তরাতে।
এই ব্র্যান্ডের জামা কাপড়গুলো অনেক এক্সপেন্সিভ হয়। এটা অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস। আসলে যারা ক্লোসেট ক্লাউড থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই জেনে থাকবেন, ওখানে 4-5-এর নিচে কোনো ড্রেসই নেই। 4000 তো আমি 4000ও আমার চোখে পড়েনি কোনো ড্রেস, মানে এতটাই এক্সপেন্সিভ। আর খুবই সিম্পল কিন্তু দাম অনেক। আর এই যে ওই শোরুমের নতুন করে জুয়েলারির কালেকশন রেখেছে, ওখান থেকে একটা জুয়েলারিও অর্ডার দিয়েছিল আপা। তো এই তো এই সেটটা, এটাও অনেক এক্সপেন্সিভ। আর আমার কাছে মনে হয়েছে মানে আমার কাছে মানে দামটা একটু বেশি মনে হয়েছে। অন্যান্য পেজ থেকে আর কি জুয়েলারি কেনা হয়েছে অনেক আগে, ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, কিন্তু সে তুলনায় এটার দামটা অনেক অনেক গুণ বেশি। এমনিতে সুন্দর, কিন্তু আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। আর এইগুলো সব আমার থ্রি পিসগুলো। এই ড্রেসটাও আমি একবার পরেছি। এই হোয়াইট কালার ড্রেসটা আমি একবার পরেছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে, আর এটাও একবার পরা হয়েছে। এই ইয়েলো কালার ড্রেসটাও একবার পরা হয়েছে, আমার ননদের সাথে দুইজন ম্যাচিং করে কিনেছিলাম। আর এই ড্রেসটা আমার কখনো পরাই হয়নি, বানানো হয়েছে কিন্তু পরাই হয়নি। আর এটা আমার বোন দিয়েছিল। আসলে এই পেস্ট কালার এই ড্রেসটাও অনেক আগের ড্রেস, প্রায় 5-6 বছর আগের। তো এখন চিন্তা করছিলাম এই ঝুড়িটার ভেতরে ড্রেসগুলো রাখলে হয়তো অনেক সুন্দর লাগবে। আর এই যে organize ক্লথটা যে এটার ভেতরে আমি আগেরবার থ্রি পিস রেখেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটার ভিতরে জিন্সের প্যান্ট গেঞ্জি রাখলে ভালো হবে, তাই এই জিন্সের প্যান্ট গেঞ্জি রেখেছি। আর এখন আমি চলে এসেছি রান্নায়। আজকে রান্নাটা সবকিছু গোছগাছ করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো আজকে কি দিয়ে কি রান্না করেছি নিজেও জানি না, আর কি রান্না করব, খুব তাড়াহুড়োর উপর রান্না করছিলাম, যেহেতু এখন দিন ছোট, আলমারি গোছাতে গোছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল।
যার কারণে আমি <laughs> নিজেও জানি না যে কি দিয়ে কি রান্না করেছি। কিন্তু খেতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি কল্পনাও করতে পারিনি যে এতটা মজা হবে। আমি খুব তাড়াহুড়ার উপরে রান্নাটা করে নিয়েছিলাম। তো আজকে রান্নাটা আমি করেছি হচ্ছে লটকা মাছ, মানে লটকার যে শুটকিটা থাকে সেটা আমি সবজি দিয়ে রান্না করেছি। মাছটা লটকে শুটকিটা আমি আগে থেকে একটু টেলে নিয়েছিলাম, তারপরে খুব সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি তেলে পেঁয়াজ কুচি এবং একটু রসুন, বেশি করে রসুন ছেঁচে দিয়েছিলাম আর মরিচ। ওটার ভিতরেই আমি পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হলে মাছটাও ভেজে নিয়েছি তেলে। এতে করে শুটকি রান্না করলে অনেক সুন্দর একটা স্মেল হয়। আর এখন অল্প একটু আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, আর তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। তারপর মশলাগুলো একটু ভালো করে তেলে কষিয়ে নেব। এভাবে তেলে পেঁয়াজ মরিচের সাথে শুটকিটা ভেজে রান্না করলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল হয় এবং মজাও লাগে অনেক। আর এখন হচ্ছে আমি কষানোর পরে এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 3-4 ধরনের সবজি দিয়েছি, বেগুন, মূলা, সিম, ফুলকপি, এগুলো সব ধরনের সবজি দিয়েছিলাম। আর সবজিটা একটু কষানো হয়ে এলে আমি পানিটা দিয়ে দিচ্ছি, আর উপরে একটু টমেটো দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি মানে ভাবতেও পারিনি যে এতটা মজা হবে। তো আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। দেখুন তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।